তিনটা আমল বেশি বেশি করবেন।
তিনটা আমল বেশি বেশি করবেন।
তিনটা আমল যদি করতে পারেন, এক নম্বরে আল্লাহ পাক আপনার রিজিক বাড়ায় দিবে, দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ দূর করে দিবে, তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানায় দিবে।
তিনটা আমল যদি করতে পারেন, এক নম্বরে আল্লাহ পাক আপনার রিজিক বাড়ায় দিবে, দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ দূর করে দিবে, তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবে, রিজিক বাড়ায় দিবে, বিপদ দূর করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানায় দিবে।
রিজিক বাড়ায় দিবে, বিপদ দূর করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানায় দিবে। এই জন্য সাহাবায়ে কেরাম যখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিপদগ্রস্ত হয়ে সমস্যায় পড়ে আসতেন, নবী বিপদে পড়ে গেলাম, দুশ্চিন্তায় পড়ে গেলাম, টেনশনে পড়ে গেলাম, অভাবের মধ্যে পড়ে গেলাম, নবীজি গো এমন কিছু আমল বলে দেন গো যে আমলের মাধ্যমে সাহায্য পেতে পারি।
এই জন্য সাহাবায়ে কেরাম যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিপদগ্রস্ত হয়ে সমস্যায় পড়ে আসতেন, নবী বিপদে পড়ে গেলাম, দুশ্চিন্তায় পড়ে গেলাম, টেনশনে পড়ে গেলাম, অভাবের মধ্যে পড়ে গেলাম, নবীজি গো এমন কিছু আমল বলে দেন গো যে আমলের মাধ্যমে সাহায্য পেতে পারি।
আল্লাহর হাবিব বলতেন, ও সাহাবীরা, তোমরা তিনটা আমল বেশি বেশি করবা, যখনই বিপদের মধ্যে পড়বা তিনটা আমল করবা, দুশ্চিন্তায় পড়বা তিনটা আমল করবা।
আল্লাহ হাবিব বলতেন, সাহাবীরা, তোমরা তোমরা তিনটা আমল বেশি বেশি করবা, যখন বিপদে পড়বা তিনটা আমল করবা, দুশ্চিন্তায় পড়বা তিনটা আমল করবা, তিনটা আমল করলে আল্লাহ বিপদ দূর করে দিবে, রিজিক বাড়ায়া দিবে, আল্লাহ তাআলা দিবে,
তিনটা আমল করলে আল্লাহ বিপদ দূর করে দিবে, রিজিক বাড়ায়া দিবে, আল্লাহ তাআলা ধনী বানায়া দিবে, হাজত পূর্ণ করে দিবে।
করে দিবে।
এক নাম্বার বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করবা।
এক নাম্বার বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা পাঠ করবা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা রে, আমি কি তোমাদেরকে জান্নাতের ধনভাণ্ডার সম্পর্কে বলবো কি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা রে, আমি তোমাদেরকে জান্নাতের ধনভাণ্ডার সম্পর্কে বলবো কি?
জান্নাতের ধনভাণ্ডারের খবর দিব কি?
জান্নাতের ধনভাণ্ডারের খবর দিব কি?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ বলেন।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ বলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাই হলো জান্নাতের ধনভাণ্ডার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাই হলো
যে এটা পেয়ে গেল জান্নাতের ধনভাণ্ডার পেয়ে গেল।
এটা পেয়ে গেল জান্নাতের ধনভাণ্ডার পেয়ে গেল।
যত বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করবা, আল্লাহ তোমাকে ধনী বানায় দিবে, জান্নাতের ধনভাণ্ডারের মালিক বানায় দিবে।
যত বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ করবা, আল্লাহ তোমাকে বানায় দিবে, জান্নাতের মালিক বানায় দিবে।
শুধু আল্লাহ তোমাকে আখিরাতেই ধনী বানাবে না, দুনিয়াতে রিজিক বাড়ায় দিবে।
শুধু আল্লাহ তোমাকে আখিরাতেই ধনী বানাবে না, বানায় দিবে।
এই জন্য বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন।
এই জন্য বেশি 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 লা হাওলা ওয়ালা বিল্লাহ পাঠ করবেন।
তিনটা আমলের কথা বলছিলাম।
তিনটা আমলের কথা বলছিলাম।
এক নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বেশি বেশি পাঠ করবেন।
এক নম্বরে লা হাওলা ওয়ালা বেশি বেশি পাঠ করবেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যত বেশি বেশি পাঠ করবেন তত বেশি বেশি আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদের মালিক বানায় দিবে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যত বেশি বেশি পাঠ করবেন তত বেশি বেশি আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ বানায় দিবে।
তিন নাম্বার, যখন বিপদের মধ্যে পড়ে যাবেন, দুশ্চিন্তায় পড়ে যাবেন, ধৈর্য ধারণ করবেন, হতাশাগ্রস্ত হবেন না, তাড়াহুড়ো করবেন না, ধৈর্য ধারণ করবেন।
তিন নাম্বার, যখন বিপদের মধ্যে পড়ে যাবেন, দুশ্চিন্তায় পড়ে যাবেন, ধৈর্য ধারণ করবেন, হতাশাগ্রস্ত হবেন না, তাড়াহুড়ো করবেন ধৈর্য ধারণ করবেন।
কারণ এই ধৈর্য হলো একটা মহাপরীক্ষা।
কারণ ধৈর্য হলো একটা পরীক্ষা।
হযরত আইয়ুব আলাইহিস সালামকে কীড়া পোকায় কামড়াইছে আঠারো বছর, উনি সবর করেছে, বিশ্বাস করেছে যে কীড়া পোকা আল্লাহ আমাকে দিয়েছে ওই আল্লাহ মরে নাই, ওই আল্লাহ এখনো আছে, ওই আল্লাহ আমাকে একদিন এখান থেকে মুক্ত করবে, ওই আল্লাহই আমাকে একদিন এখান থেকে মুক্ত করবে।
হযরত আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছর সবর করেছে, বিশ্বাস করেছে, এরা পোকা আল্লাহ দিয়েছে, ওই আল্লাহ মরে নাই, ওই আল্লাহ এখনো আছে, আল্লাহ আমাকে একদিন এখান থেকে মুক্ত করবে, আল্লাহই আমাকে একদিন এখান থেকে মুক্ত করবে।
আইয়ুব আলাইহিস সালাম মানে বিশ্বাস ছিল।
আইয়ুব আলাইহিস সালাম বিশ্বাস এক বছর নয়, দুই বছর নয়, আঠারো বছর পর্যন্ত ঠান্ডা লাগলেই আমরা এতদিন ঠান্ডা কাশি কেন সারে না?
এক বছর নয়, দুই বছর নয়, আঠারো বছর পর্যন্ত আমাদের ঠান্ডা লাগলেই আমরা কই এতদিন ঠান্ডা কাশি কেন সারে না? আমরা একটু অসুস্থ হইলেই বিরক্ত হয়ে যাই।
আমরা একটু হইলেই বিরক্ত হয়ে যায়।
না, বিরক্ত হওয়া যাবে না।
না, বিরক্ত হওয়া আইয়ুব আলাইহিস সালাম এক বছর নয়, দুই বছর নয়, আঠারো বছর পর্যন্ত এই বিছানার মধ্যে পড়তে পারে নাই, উঠতে পারে নাই, চলতে পারে নাই, নিজের হাতে খাবার খেতে পারে নাই, মাথা থেকে পা পর্যন্ত দেহটা পচে গেছে, একমাত্র জিহ্বাটা ছিল যেন এই জিহ্বা দিয়ে মালিকের জিকির করতে পারে।
আইয়ুব আলাইহিস সালাম এক বছর নয়, দুই বছর নয়, আঠারো বছর পর্যন্ত এই বিছানার মধ্যে পড়া ছিলেন, উঠতে পারে নাই, চলতে পারে নাই, নিজের হাতে খাবার খেতে পারে নাই, পুরো মাথা থেকে পা পর্যন্ত পুরো দেহটা পচে গেছে, একমাত্র জিহ্বাটা ছিল সুস্থ, যেন এই জিহ্বা দিয়ে মালিকের জিকির করতে পারে। সবর করেছে, ধৈর্য ধারণ করেছে।
সবর করেছে, ধারণ করেছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আইয়ুব নবীকে একদিন আঠারো বছরের যুবক বানিয়ে দিছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আঠারো বছরের যুবক বানিয়ে দিছে।
এমন একটা সময় আসছে এই আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো বছরের যুবক বানিয়ে দিছে।
এমন একটা সময় আসছে এই আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো বছরের যুবক বানিয়ে দিছে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
হে বিশ্বাসীরা, তোমরা সালাত এবং সবরের মাধ্যমে আমার সাহায্য চাও।
হে বিশ্বাসীরা, তোমরা সালাত এবং সবরের মাধ্যমে আমার সাহায্য চাও।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছে, ধৈর্যশীল যারা।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছে, ধৈর্যশীল যারা।
এই জন্য দুই নম্বর আমল হলো বিপদের ধৈর্য ধারণ করবেন।
এই জন্য দুই নম্বর আমল হলো বিপদের ধৈর্য ধারণ করবেন।
এক নাম্বার বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা পাঠ করবেন।
এক নাম্বার বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা পাঠ করবেন।
দুই নম্বরে বেশি বেশি সবর করবেন, ধৈর্য ধারণ করবেন।
দুই নম্বরে বেশি বেশি সবর করবেন, ধৈর্য ধারণ করবেন।
আমার রব আমাকে বিপদ দিয়েছে, আমার রব আমাকে হেফাজত করবে, আল্লাহর উপরে ভরসা করবেন।
আমার রব আমাকে বিপদ দিয়েছে, আমার রব আমাকে হেফাজত করবে, আল্লাহর উপর ভরসা করবেন।
তিন নম্বরে আর নামাজের মধ্যে দাঁড়ায়া যাবেন।
তিন নম্বরে আর নামাজের মধ্যে দাঁড়ায়া যাবে।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য চাও।
আল্লাহ আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য চাও।
যখন বিপদে পড়বেন নামাজে দাঁড়িয়ে যাবেন, সালাতুল হাজতের মধ্যে দাঁড়িয়ে যাবেন।
যখন বিপদে পড়বেন নামাজে দাঁড়িয়ে যাবেন, সালাতুল হাজতের মধ্যে দাঁড়িয়ে যাবেন।
আপনি আমি কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদগ্রস্ত হতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সালাতের মধ্যে দাঁড়িয়ে যেতেন।
আপনি আমি কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদগ্রস্ত হতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সালাতের মধ্যে দাঁড়িয়ে যেতেন, সালাতের মধ্যে দাঁড়িয়ে, নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সাহায্য চাইতেন।
সালাতের মধ্যে দাঁড়িয়ে, নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে সাহায্য চাইতেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা বিপদগ্রস্ত হবে তখন তোমরা সালাতের মধ্যে দাঁড়িয়ে যাবে।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা বিপদগ্রস্ত হবে তখন তোমরা সালাতের মধ্যে দাঁড়িয়ে যাবে।
নামাজে আল্লাহর গাইবে সাহায্য আসে।
নামাজে আল্লাহর আসে,
ওয়াসজুদু ওয়াকতারিব, সেজদা যত দিবে আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে।
সেজদা যত দিবে আল্লাহর হয়ে যাবে।
আমরা তো মনে করি সেজদা দিই ফ্লোরে টাইলসে, না না, আমরা যে সেজদা দেই সেজদাগুলো সরাসরি আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদা দেই।
আমরা তো মনে করি ফ্লোরে টাইলসে, না না, আমরা যে সেজদা দেই সেজদাগুলো সরাসরি আল্লাহর কুদরতি সেজদা দেই।
আমরা যে সেজদা দেই সরাসরি আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদাগুলো পড়ে।
আমরা যে সেজদা দেই সরাসরি আল্লাহর কদমের মধ্যে সেজদাগুলো পড়ি।
এই জন্য বলছিলাম, হে মা বোনেরা, তিনটা আমল বেশি বেশি করবেন।
এই জন্য বলছিলাম, হে মা বোনেরা, তিনটা আমল বেশি বেশি করবেন।
হে নারীরা, তিনটা আমল যদি করতে পারেন ভাগ্য খুলে যাবে, আল্লাহ আপনার রিজিক বাড়ায়া দিবে, আল্লাহ তাআলা আপনার ধনী বানাবে, আপনার বিপদ দূর করে দিবে, আপনার হাজতগুলো পূর্ণ করে দিবে।
হে নারীরা, তিনটা আমল যদি করতে পারেন যাবে, আল্লাহ আপনার রিজিক বাড়ায়, আল্লাহ বানাবে, আপনার বিপদ করে দিবে, আপনার হাজত করে দিবে।
আল্লাহ দরবারে যা চাবেন আল্লাহ তাআলা তাই মঞ্জুর করে নেবে।
আল্লাহ দরবারে যা চাবেন আল্লাহ তাআলা
এই সিস্টেম কিন্তু আল্লাহ শিখাইছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছে।
এই সিস্টেম আল্লাহ শিখাইছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছে।
এগুলো কিন্তু বানানো কথা না। যদি আপনি এই সিস্টেম মতো চলতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করবে, মঞ্জুর করবে।
না কথা না, এই সিস্টেম পারেন পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করবে, মঞ্জুর করবে।
আপনার মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে।
আপনার মনের আশা আল্লাহ পাক রব্বুল